কেন জানি আজ গর্ব করে বলতে মন চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সার্থক জনম মাগো আমার জন্মেছি এ দেশে, সার্থক জনম মাগো আমার তোমায় ভালোবেসে। এসব বলার কারণ কি, কেন বলতেছি, কি হয়েছে, এসব বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারবেন। মানুষের উপকার করার মতো মহৎ কাজ আর কিছুই হতে পারে না। আজ যেভাবে মানুষ বন্যার্থীদের সাহায্য করতেছে, এগুলো দেখে আজকের এই ভিডিওটা না বানিয়ে পারলাম। বিশেষ করে ধন্যবাদ জানাই ওই সকল ইউটিউবারদের যারা নিজের জীবন বাজি রেখে বন্যার্থীদের সাহায্য করতেছে। তাদের প্রতি ভালোবাসা আমাদের সব সময় থাকবে। কিন্তু খারাপ তো তখনই লাগে যখন দেখি ওইখানে গিয়ে কেউ পিকনিক করে, কেউ শুধু ভিউ পাওয়ার জন্য, কেউ ভিডিও বানানোর জন্য ওদেরকে সাহায্য করে। যাই হোক না কেন সাহায্য তো করতেছে, এগুলো বয়কট করার আহ্বান জানাচ্ছি, কেননা আল্লাহ তাআলা লোক দেখানো সাহায্যকে পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আপনি কি কিছু করতে পারতেছেন না, আপনার সামর্থ্য নাই, তাতে মন খারাপের কিছু নাই। একদিন না একদিন আপনারও হবে, তখন আপনিও সাহায্য করুন। আপাতত সবাই সবার জন্য দোয়া করে। পরিশেষে একটা কথা মাথায় রাখবেন, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, আর একজন মানুষই আরেকজন মানুষের পাশে দাঁড়াবো, আর এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। তো চলুন আমরা সবাই মিলে ওমর ভাই কি বলে সেটা দেখে আসি।
ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ড যে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি আছে করে বাঁচতাম। আর একটা ফেনীর একটা রিক্সাওয়ালা কেন তাইলে উনি বেশি নিব, বেশি নিলে দশ টাকা নিব, বিশ টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে। তো যে আবার আরেকটা আরেকটা সবচেয়ে দুঃখজনক বিষয়, যে পরিস্থিতি বন্যা পরিস্থিতি মানুষ উদ্ধার করতে পারতেছে না, মানুষ আর্তনাদ। আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে ঢুকেন, মানুষের আর্তনাদ দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। এক সাইডে এই অবস্থা, আর এক সাইডে মানুষ জাল ফালায় মাছ ধরতেছে, সিলভার কাপ মাছ। আবার যখনই কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে পাইতেছে সবাই মিলে হয় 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 হয়। এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না, এটা ফেনীর মানুষ। আর একটা কথা কই, সবচেয়ে দুঃখের বিষয় যেটা, এই সিচুয়েশনও ফেনীর এই সিচুয়েশনও ফেনীতে ডাকাতি হইতেছে। কালকে ডাকাত ঢুকছে, কালকে এই জায়গায় মাইকিং করে ডাকাতি ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ। এই সিচুয়েশনে কিভাবে ডাকাতি হয়? আর এই যে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না, আপনারা পঞ্চাশ টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচার ফিউচারে আপনাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনার ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব, এমন রোগ হইব। আমরা ঢাকার থেকে তারা আসছি, টানা দুই দিন ঘুমাই নাই, কালকে একটু ঘুমাইছি, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে গা। এক একজন জ্বরে পড়ে রয়েছে। আমার টিমমেটরা তারা আসছে, কিছু মানুষ অসুস্থ হয়ে ঢাকা চলে যেতেছে, এমন অসুস্থ। আর এইসব সিচুয়েশন আমাদের এগুলা ফেস করতে হয়। এই জায়গায় স্ক্যাম, এই জায়গায় ব্যবসা করতে হবে, এখনো ব্যবসা ব্যবসা করতে হবে আপনাকে।
তো যাই হোক বন্ধুরা, যে যেভাবে পারতেছেন সেভাবেই সাহায্য করতেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।